চট্টগ্রামে জামাত শিবিরের রাজনীতি স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করছে। দর্শক, সত্যি যখন আমরা এই দৃশ্যগুলো দেখি আমরা আনন্দিত হই এবং আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই, আপনারাও জানিয়ে দেন, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাচ্ছে। তারা সকল জুলুম নির্যাতন উপেক্ষা করে তাদের পরিস্থিতি নিজেরা নিজেদের যোগ্যতায় নর্মালাইজড করছে। চট্টগ্রামের তিন সিংহ পুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী সাবেক এমপি, আনামা শামসুল ইসলাম সাবেক এমপি, জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান, তিনজনেই চট্টগ্রামের সম্পদ থেকে জাতীয় সম্পদ, ইসলামী আন্দোলনের অমূল্য সম্পদ খেদমত করে যাচ্ছে। আমি রাজনৈতিক দিকটা একটু স্পেশালি ফোকাস করতে চাই। সাংগঠনিক দিক একটা আর পলিটিক্যাল দিক আর একটা। তো চট্টগ্রাম এবং সিলেটের রাজনীতি আমাকে বরাবরের মতোই মুগ্ধ করে। বিশেষ করে যেই সময় সারা বাংলাদেশে জামাত শিবির অনেকটা আত্মগোপনে থেকে রাজনীতি করছে, অনেক জায়গায় যেখানে স্বাভাবিক হতে পারছে না, স্বাভাবিক প্রোগ্রাম করতে পারছে না, সেখানে নানান ক্রিয়েটিভ কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রাম মহানগরী জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন তারা এগিয়ে যাচ্ছে, চমক দেখাচ্ছে। দর্শক, চট্টগ্রামের বিশেষ করে দুই নেতা শাহজাহান চৌধুরী এবং আনামা শামসুল ইসলামের প্রতি জনগণের একটা বিশেষ আকর্ষণ রয়েছে। তাদেরকে নিয়ে নানান myth, myth means commonly believed false, অধিকাংশ মানুষ বিশ্বাস করে কিন্তু it's not true. তারা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছেন, চট্টগ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, চট্টগ্রাম দাপিয়ে বেড়াচ্ছেন, প্রকাশ্যে বিভিন্ন জায়গায় চলাফেরা করছেন, বক্তব্য দিচ্ছেন, জনগণকে অনুপ্রাণিত করছেন, সংগঠনকে নেতৃত্ব দিচ্ছেন, একে অপরের পরিপূরক হিসেবে ভূমিকা পালন করছেন। এগুলো সত্যিই চমৎকার দৃশ্য, ভালো লাগার দৃশ্য। শ্রমিক জনতার মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে, আনামা শামসুল ইসলাম এই আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সাবেক এমপি আনামা শামসুল ইসলাম বলেন, আমাদের দেশে শ্রমিক মেহনতি মানুষ সবচেয়ে বেশি বঞ্চিত ও অধিকার হারা। তাই এদেশে যারাই একটি সুন্দর সমাজ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন নিয়ে কাজ করবে তাদেরকেই অগ্রাধিকারের ভিত্তিতে শ্রমিকদের কথা ভাবতে হবে। একটি ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শ্রমিক জনতার মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কোতোয়ালি থানার তিনটি ওয়ার্ডে পৃথক পৃথক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আনামা শামসুল ইসলাম একথা বলেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কোতোয়ালি থানাধীন আলকরণ উত্তর ও দক্ষিণ আন্দরকিল্লা ওয়ার্ডের পৃথক পৃথক কর্মী সম্মেলনে অনুষ্ঠিত হয়। সম্মেলনে যথাক্রমে সভাপতিত্ব করেন সেলিম রেজা, রহমত আলী ও জাহিদুল ইসলাম তুহিন। সঞ্চালনা করেন যথাক্রমে আব্দুল হামিদ, মোস্তাক আহমেদ, আব্দুল মান্নান কুতুবি, রফিকুল ইসলাম মাসুম, মাহমুদুল হক, কামরুল ইসলাম, আব্দুল করিম। এখন মহানগর শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন, তাদের কার্যক্রম এত সুন্দরভাবে চলছে, আলাদা আলাদা ছোট ছোট ইউনিটেও এত সুন্দরভাবে, তাও আবার প্রেস রিলিজও পাঠায়, জাতীয় পর্যায়ের নেতারা সেখানে উপস্থিত থাকে, বক্তব্য দেয়। এটা শ্রমিক কল্যাণ ফেডারেশন সম্পর্কে তো আমরা খোঁজখবর রাখি, খুব কম শাখাই এত সুন্দরভাবে করতে পারে। শ্রমিক কল্যাণ ফেডারেশনের যত শাখা আছে বাংলাদেশে, তার মধ্যে আমাকে সবচাইতে মুগ্ধ করে অবশ্যই তাদের নেতৃত্বের ক্রেডিট। সবাই তো চেষ্টা করলেও পারে না, আল্লাহ তাদেরকে তৌফিক দিয়েছে। চট্টগ্রাম মহানগরী শাখা SM Lutfur রহমানের নেতৃত্বে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। সম্মেলনের সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেডারেশন কেন্দ্রীয় উপদেষ্টা মাওলানা মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম মহানগরীর প্রধান উপদেষ্টা ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী, ফেডারেশনের কেন্দ্রীয় সহ সম্পাদক চট্টগ্রাম মহানগরীর সভাপতি SM Lutfur Rahman, Chittagong মহানগরের অন্যতম উপদেষ্টা সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি। হেলালি সাহেবও জননেতা। এখন সংগঠন তো অনেকে অনেকভাবে করে, কিন্তু এই সংগঠনের যে একটা পলিটিক্যাল স্ফিয়ার রয়েছে, সেই বিষয়টা চট্টগ্রামের শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে শুরু করে চট্টগ্রামের বিভিন্ন কার্যক্রম সত্যি চমৎকার। দর্শক, শুধু এটা না, চট্টগ্রামের মহানগরীর আওতাধীন বিভিন্ন থানা শাখা তারা বিভিন্ন দায়িত্বশীল সমাবেশ বা বিভিন্ন প্রোগ্রাম করে, তাতে জাতীয় নেতারা উপস্থিত থাকেন। এটাও কিন্তু ব্যতিক্রম। থানা শাখার প্রোগ্রামে জাতীয় নেতাদের উপস্থিতি করতে পারে এবং চমৎকার পরিবেশে ব্যাপক উপস্থিতিতে, এবং যে রুমগুলোতে হয় মনে হয় যেন কোনো সুন্দর অডিটোরিয়াম, যথেষ্ট স্মার্টেস্ট, এগুলো চমৎকার দৃশ্য। সারা বাংলাদেশে আমরা এরকমই দেখতে চাই। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত কার্যকরী কমিটিকে মহানগর জামাত ইসলামী সংবর্ধনা প্রদান করেছেন। বিএনপির লোকজনও আলহাজ শাহজাহান চৌধুরীকে যথেষ্ট রেসপেক্ট করে। সত্যি চমৎকারভাবে চট্টগ্রাম মহানগরী জামাত শিবির এগিয়ে যাচ্ছে। বিশেষ করে শাহজাহান চৌধুরী, শামসুল ইসলামকে একত্রে দেখলে তাদের নেতৃত্ব, তাদের যৌথ নেতৃত্ব, যৌথ প্রচেষ্টা মানুষকে, জনগণকে, জামাত শিবিরকে আরও বেশি আন্দোলিত করে।